জমিয়ত উলামায়ে হিন্দ যদি আসামের ব্যাপারে বলছে, যদি বলেছে, আসাম কি ভারতবর্ষের বাইরে? যে হিমন্ত বিশ্ব শর্মা, আপনি ইতিহাস পড়ুন, জানুন। ওরা তখন ব্রিটিশের দালালি করছিল, তখন জমিয়ত 57,000 উলামাকে কুরবানি দেয় এই দেশের স্বাধীনতার জন্য। আজকে আপনি ইন্ডিয়া গেটে যান, 95,000-এর মতো শহীদের নাম উল্লেখ রয়েছে, যেখানে আরএসএস এর একজনের নাম পাবেন না, এই সংঘের বিশ্ব হিন্দু পরিষদ বজরং দলের কোনো সদস্যের নাম সেখানে পাবেন না। সেখানে পাবেন জমিয়ত উলামা হিন্দের মৌলবীদের নাম, জমিয়ত উলামা হিন্দের উলামাদের নাম। এই জমিয়তের কুরবানি, এই জমিয়তের স্যাক্রিফাইস হিমন্ত বিশ্ব শর্মা কি বুঝবেন? ওদের রক্তে, ওদের শরীরে প্রবাহিত রক্ত হচ্ছে বেইমানির রক্ত, বিশ্বাসঘাতকতার রক্ত, গাদ্দারির রক্ত। উনি বুড়া আঙ্গুলি দেখাচ্ছেন, বলছেন যে বুড়া আঙ্গুলিতে বলে নাকি রয়েছে অসমিয়াদের বীর্য, অসমিয়াদের সাহস। আমি বলবো তিনি অসমিয়াই নন, তিনি অসমিয়া নামে কলঙ্ক, তুমি আসামির নামে কলঙ্ক। এই হিমন্তের বুড়া আঙ্গুলে কি রয়েছে? মুসলমানের দরিদ্রের, হতভাগা মুসলমানের রক্ত। বুলেট দিয়ে যে সমস্ত মুসলমানদের খুন তিনি নির্গত করেছেন, সেটা রক্ত রয়েছে উনার বুড়া আঙ্গুলিতে। আজকে বাংলাদেশে হচ্ছে কি 11% হিন্দু রয়েছেন, কিন্তু চাকরিতে সেখানে রয়েছেন 23%। বাংলাদেশে যখন সরকার হাসিনার ছিল, তখন 6 জন ক্যাবিনেট মিনিস্টার ছিলেন। আমি বলবো মোদিজি এবং হিমন্ত বাবু, আপনারা বলুন, আপনারা কতজন সংখ্যালঘুকে এই অধিকার দিয়েছেন? আপনারা বলুন, ইয়েস, আমরা ক্ষমতায় থাকতে চাই, হিংসা করে, বিদ্বেষ করে, ঘৃণা করে সংখ্যালঘুদেরকে পিষে বুলডোজার দিয়ে হত্যা করে ওদের রক্তে হোলি খেলা খেলে আমরা শাসন ক্ষমতায় থাকতে চাই।
জমিয়ত উলামা হিন্দক আনুষ্ঠানিকভাৱে মই এতিয়াই বুঢ়া আঙুলি এটা দেখুৱাই দিছো। এই বুঢ়া আঙুলিটোত অসমীয়াৰ তেজ আছে, বীৰ্য আছে, সাহস আছে। এই মাদানীয়ে এসময়ত মই শিক্ষামন্ত্ৰী থাকোতে টেট শিক্ষকসকলৰ নিযুক্তি হ'ব দিয়া নাছিল। তৰুণ গগৈ ডাঙৰীয়াৰ লগত লগ লাগি আমাৰ অফিচাৰক ৰুমত মাতি নি কন্দুৱাইছিল। আজিও অফিচাৰগৰাকী অসমতে আছে। আজি আকৌ তেওঁলোকে কৈছে যে অসমৰ মুখ্যমন্ত্ৰীয়ে ৰিজাইন দিব লাগে, বৰ্খাস্ত হ'ব লাগে, তাৰ সিদ্ধান্ত অসমৰ মানুহে কৰিব, মাদানীয়ে কৰিব নোৱাৰে। মই পালেতো মাদানীকো বাংলাদেশত পঠাই দিম।
নাই, এই যোৱা উচ্ছেদ অভিযানৰ পিছত আধাৰ কাৰ্ড বন্ধ কৰাৰ খবৰ পাই এই চক্ৰান্তবিলাক আজি গা কৰি উঠিছে। অসমক তেওঁলোকে গ্ৰাস কৰিব খুজিছিল আৰু কংগ্ৰেছে এৰি দিছিলে, কিন্তু আজি সৰুকৈ হলেও অসমৰ ৰাইজে মথাউৰি এটা বনাইছে। আজি চৰকাৰী চাকৰি খিলঞ্জীয়া ল'ৰাই পাইছে, আজি মাটিৰ অধিকাৰ খিলঞ্জীয়াই পাইছে। উচ্ছেদ যোন উচ্ছেদ হ'ব লাগে সি উচ্ছেদ হৈছে, য'ত আধাৰ যোনে পাব লাগে পাইছে, নাপাবলগীয়াই পোৱা নাই। বাংলাদেশী চিনাক্ত হলে আগৰ দৰে কোৰ্ট ডিটেনশ্যন কেম্প নহয়, পোনে পোনে পাৰ কৰাই দিছো। এই কথাবিলাকৰ কাৰণে স্বাভাৱিকভাৱে তেওঁলোক নাৰাজ হ'ব, মোৰ কোনো আপত্তি নাই। জামিয়াত উলেমা হিন্দক মই মোৰ বুঢ়া আঙুলিৰ লগতো তুলনা নকৰো।
জমিয়তৰ নেতৃত্বত মিয়া কমিউনিটি একগোট হৈছে নেকি?
চাওক, মই এটাই কথা ক'ম, জমিয়তকে মই কেয়াৰ নকৰো, বাকী আৰু কাক কেয়াৰ কৰিম?
কংগ্ৰেছে বেকগ্ৰাউণ্ড ভইচ।
কংগ্ৰেছ জমিয়তৰ বি টিম হয়। আজি অসমৰ মুখ্যমন্ত্ৰীক আক্ৰমণ কৰিলে, মুখ্যমন্ত্ৰীজন যিয়েই পাৰ্টি নহওক কিয়, কংগ্ৰেছৰ মুখ্যমন্ত্ৰীকো যদি জমিয়তে আক্ৰমণ কৰে আমি বিৰোধিতা কৰিম। কাৰণ অসমৰ মুখ্যমন্ত্ৰী অসমৰ ৰাইজে বনাব, জমিয়তে নহয়। কিন্তু কংগ্ৰেছেতো এটাও ষ্টেটমেণ্ট দিব নোৱাৰে।
দেখুন, হিমন্ত বিশ্ব শর্মা যে স্টেটমেন্ট দিয়েছেন, সেই স্টেটমেন্টের পটভূমি যেটা, যে জমিয়ত উলামা হিন্দ এই হিমন্ত বিশ্ব শর্মার যে অন্যায় উচ্ছেদ অভিযান যেটা আসামে চালাচ্ছেন, এই দরিদ্র মানুষগুলাকে, এই গৃহহীন মানুষগুলাকে, এই ভূমিহীন মানুষগুলাকে বুলডোজার দিয়ে যেভাবে তিনি উচ্ছেদ করে গৃহহীন করছেন, রাস্তায় নামিয়ে দিয়েছেন, এই শিশুদের আর্তনাদ, এই মায়েদের আর্তনাদ, এই পিতৃহারাদের আর্তনাদ যে কোনো এক সভ্য মানুষের বিবেককে নাড়া দেবে। জমিয়ত এক মানবতাবাদী সংগঠন, মানবদরদী সংগঠন, সমাজের কল্যাণে, দেশের কল্যাণে, দেশ গড়ার তাগিদে এই সংগঠন দীর্ঘদিন থেকে, শত বছরের উপর, শত বছর থেকে, এখানে স্বাধীনতার বহুত পূর্ব থেকে এই সংগঠন এই দেশে কাজ করে আসছে। এবং এই জমিয়ত যেখানে ডিজাস্টার হয়েছে, যেখানে অন্যায় হয়েছে, যেখানে অবিচার হয়েছে, সেখানে মানুষের পাশে দাঁড়িয়েছে। ভূমিকম্প থেকে শুরু করে যেখানেই কোনো বিপর্যয় হয়েছে, এই বিপর্যয় হলেই জমিয়ত মানুষের পাশে দাঁড়িয়েছে, অসহায়দের পাশে দাঁড়িয়েছে। কথাটা হলো, আমি পূর্বেও বলেছি, আগে আমার যেগুলা স্টেটমেন্ট আমি দিয়ে থাকি, যে বিজেপি যে স্কুল, বিজেপির যে school of thoughts যেটা, ওদের চিন্তাধারার যেটা যেখান থেকে শেখানো হয়, যে স্কুল থেকে ওরা বের হয়, আরএসএস এর স্কুল থেকে যে তারা বের হয় এবং যে চিন্তাধারা এবং যে মগজধোলাই ওদেরকে করা হয়, সেই মগজধোলাই একমাত্র বুনিয়াদ হলো হিংসা, একমাত্র বুনিয়াদ হলো বিদ্বেষ, একমাত্র বুনিয়াদ হলো ঘৃণা। এই আরএসএস বা সাভারকর হিন্দুত্ব বলে এক বই লিখেছেন, সেখানে তিনি বলছেন যে who are Indians, who are Indian citizens, what are the criteria to be an Indian or citizen of India. উনি বলছেন যে একজন মানুষের এই ভারতবর্ষ তার মাতৃভূমি হতে হবে, তার পিতৃভূমি হতে হবে এবং তার পুণ্যভূমি হতে হবে। বুড়ায় গলত সর্ষের মধ্যে যখন ভূত থাকে, সেই ভূত আপনি কখনো সারাতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনার আইডিয়া যেটা, থটস যেটা, চিন্তা যেটা, ভাবনা যেটা, বিচার যেটা, এটাকে যতক্ষণ আপনি সঠিক ট্র্যাকে, সঠিক দিকে, সঠিক ডাইমেনশনে আপনি নিতে পারবেন না, আপনি কোনোদিনও সঠিক কার্য, ভালো কাজ আপনি করতে পারবেন না। ওদের আইডিয়াটা হলো fascism, fascist, racist, radical, এটাই এদের ধারণা। এখন যদি এই পুণ্যভূমির কথা বলা হয়, তো মুসলিম হোক, হিন্দুরা গয়া, কাশী, বৃন্দাবনকে পুণ্যভূমি বলে মানে, মুসলিমরা মক্কাকে পুণ্যভূমি বলে, খ্রিস্টান এবং জুইশরা জেরুজালেমকে পুণ্যভূমি বলে বিশ্বাস করে। তাহলে তো এই ক্রাইটেরিয়ায় সংখ্যালঘুরা, এই খ্রিস্টানরা, ইহুদিরা ভারতবর্ষের নাগরিক হতে পারেন না। এই যে গোড়ায় যেটা গলত, যেটা এই যে চিন্তা ভাবনায় যেটা গলত, সেটা কিভাবে আপনি শুধরাবেন? এরা যে একটা পটভূমি, একটা পরিবেশ ওরা তৈরি করেছে, ঘৃণার পরিবেশ, হিংসার পরিবেশ। এই হিমন্ত বিশ্ব শর্মা, যাদের পূর্বজরা এই হিন্দু মহাসভা, দেশ যখন আজাদির জন্য সমস্ত ভারতবর্ষে হিন্দু মুসলমান এক হয়ে লড়ছিলেন ব্রিটিশদের বিরুদ্ধে, ওদের ভূমিকা কি ছিল? আজ তিনি আঙ্গুলি উঠাচ্ছেন কার বিরুদ্ধে? মাদানির বিরুদ্ধে, জমিয়তের বিরুদ্ধে। হিমন্ত বিশ্ব শর্মাকে আপনাদের মাধ্যমে আমি একথা স্মরণ করিয়ে দিতে চাই, আমি বলতে চাই যে হিমন্ত বিশ্ব শর্মা, আপনি ইতিহাস পড়ুন, জানুন, বুঝুন, আসল সত্যকে জানার চেষ্টা করুন। এই জমিয়তের কুরবানি, এই জমিয়তের স্যাক্রিফাইস হিমন্ত বিশ্ব শর্মা কি বুঝবেন? ওদের রক্তে, ওদের রক্তে, ওদের শরীরে প্রবাহিত রক্ত হচ্ছে বেইমানির রক্ত, বিশ্বাসঘাতকতার রক্ত, গাদ্দারির রক্ত। আর জমিয়তের রক্তে রয়েছে আজাদির সংগ্রামের মুজাহিদ হওয়ার রক্ত, কুরবানির রক্ত, স্যাক্রিফাইস করার রক্ত, দেশের জন্য ত্যাগ করার রক্ত। তো সুতরাং দুটা রক্ত কিভাবে এক? একটা হলো পবিত্র রক্ত আর একটা হলো অপবিত্র রক্ত। এই দুটা রক্ত কখনো এক হতে পারে না। হিমন্ত বিশ্ব শর্মা, আপনি জানুন, দেখুন যে আপনার হিন্দু মহাসভার ইতিহাস কি ছিল স্বাধীনতার সময়, স্বাধীনতার পূর্বে দেশ যখন লড়ছিল ব্রিটিশদের বিরুদ্ধে, তখন এই হিন্দু মহাসভা, এই সাভারকর, অসহযোগ আন্দোলন হোক, quit India movement হোক, এবং নেতাজি সুভাষচন্দ্র বসু যখন এই দেশকে আজাদ করার জন্য জার্মানি হয়ে, জাপান হয়ে যখন বার্মা থেকে এই ব্রিটিশদের বিরুদ্ধে অস্ত্র হাতে নিয়ে সশস্ত্র সংগ্রামে নেমেছিলেন, ওদের ভূমিকা কি ছিল? ওরা তখন ব্রিটিশের দালালি করছিল, ওরা তখন ব্রিটিশের দালালি করছিল। তখন জমিয়ত 57,000 উলামাকে কুরবানি দেয় এই দেশের স্বাধীনতার জন্য। সমস্ত ভারতবর্ষের গাছে গাছে পাতায় পাতায় উলামাদের নিথর দেহ ঝুলিয়ে রাখা হয়েছিল। সেই কথাগুলো তো, সেই ইতিহাস তো এই গাদ্দারদের রক্তে নেই, সেই ইতিহাস তো ওদের নেই। ইতিহাসের যদি আপনি পাতাগুলোকে উল্টান, ওদের গাদ্দারি ইতিহাস আপনি দেখতে পাবেন। মৌলানা হুসাইন আহমদ মাদানী থেকে শুরু করে মৌলানা কেফায়েতুল্লাহ, মৌলানা আহমদ সঈদ, মৌলানা আব্দুল মহসিন সাজ্জাদ, মৌলানা হসরত মোহানি, ডাক্তার সৈফুল্লাহ কিচলু, ডাক্তার ফখরুদ্দিন মুরাদাবাদী, মৌলানা আব্দুল হালিম গাওয়ানি, মৌলানা আজাদ সুবহানি, মৌলানা বক্কর অমৃতসরি, মৌলানা ইব্রাহিম দরবাঙ্গানি, মৌলানা খুদাবক্স মুজাফফরপুরি, মৌলানা মোহাম্মদ আব্দুল্লাহ, মৌলানা মোহাম্মদ আনিস, মৌলানা মোহাম্মদ সিন্ধি, মৌলানা মোহাম্মদ ইব্রাহিম সিন্ধি, এই সমস্ত কয়েকজন ওলামাদের নাম আমি বললাম, যারা মাল্টা থেকে শুরু করে বছরের পর বছর কারাবরণ করেছিলেন দেশের আজাদির জন্য, দেশের স্বাধীনতার জন্য। যারা দেশের জন্য শহীদ হয়েছেন, পীর আলী খান, মৌলানা বক্স আব্দুল আজিজ খান, খান বাহাদুর খান, ফজলে হক খৈরাবাদী, মোহাম্মদ আব্দুল্লাহ, শের আলী আফ্রিদি, আশফাকুল্লাহ খান, সৈয়দ নিসার, বাক্কাম আব্দুল কাদের, শাহনওয়াজ খান থেকে শুরু করে আজকে আপনি ইন্ডিয়া গেটে যান, 95,000-এর মতো শহীদের নাম উল্লেখ রয়েছে, যেখানে আরএসএস এর একজনের নাম পাবেন না, এই সংঘের বিশ্ব হিন্দু পরিষদ বজরং দলের কোনো সদস্যের নাম সেখানে পাবেন না। সেখানে পাবেন জমিয়ত উলামা হিন্দের মৌলবীদের নাম, জমিয়ত উলামা হিন্দের উলামাদের নাম। সুতরাং আমি হিমন্ত বিশ্ব শর্মাকে বলছি, 64,000-এর মতো ইন্ডিয়া গেটে সংখ্যালঘু মুসলমানদের নাম রয়েছে, সেখানে সংঘীর নাম নেই। সংঘীর নাম রয়েছে বেইমানির লিস্টে, দালালির লিস্টে, গাদ্দারির লিস্টে। সুতরাং আমাদেরকে শিক্ষা দিতে হবে না। আর জমিয়ত উলামায়ে হিন্দ যদি আসামের ব্যাপারে বলছে, যদি বলেছে, আসাম কি ভারতবর্ষের বাইরে? আসাম কি ভারতবর্ষের কোনো রাজ্য নয়? হিমন্ত বিশ্ব শর্মা একজন আদর্শহীন, নৈতিকতাহীন ব্যক্তি। উনি বুড়া আঙ্গুলি দেখাচ্ছেন, বলছেন যে বুড়া আঙ্গুলিতে বলে নাকি রয়েছে অসমিয়াদের বীর্য, অসমিয়াদের সাহস। আমি বলবো, তিনি অসমিয়াই নন, তিনি অসমিয়া নামে কলঙ্ক, তুমি আসামির নামে কলঙ্ক। তিনি divide and rule পলিসিতে ডিভিশন করে সমাজকে, সমাজকে বিভাজিত করে, বিভিন্ন সেক্টে বিভাজিত করে, ভাষার নামে বিভাজিত করে, ধর্মের নামে বিভাজিত করে, জাতের নামে বিভাজিত করে শুধু ক্ষমতাকে আঁকড়ে ধরতে চান। এবং এই হিমন্তের বুড়া আঙ্গুলে কি রয়েছে? মুসলমানের, দরিদ্রের, হতভাগা মুসলমানের রক্ত। হতবা বুলেট দিয়ে যে সমস্ত মুসলমানদের খুন তিনি নির্গত করেছেন, সেটা রক্ত রয়েছে উনার বুড়া আঙ্গুলিতে। আমরা জানি সেটা, দেশ জানে, সমাজ জানে। হিমন্ত বিশ্ব শর্মা ক্ষমতার বলে বলিয়ান হয়ে সবকিছু ভুলে গিয়েছেন। ভাবছেন যে তিনি সমস্ত নিয়ম, সমস্ত আইন, সমস্ত কানুন, সমস্ত আদর্শ, সমস্ত নৈতিকতা বোধের তিনি ঊর্ধ্বে। কিন্তু তিনি যদিও মনে মনে এটা ভাবে থাকেন, আমি পূর্বেও বলেছি যে পৃথিবীতে আমরা বহুত শক্তিধরকে দেখেছি। আমরা মানি, আমরা জানি, আমরা বিশ্বাস করি আমরা দুর্বল, আমরা সংখ্যালঘু, আমরা সংখ্যালঘু। তবে আমি বলবো, এই ভারত জ্বালাও পার্টির মতো এইভাবে হিংসাকে, বিদ্বেষকে, ঘৃণাকে প্রভোগ করা, ইন্ডালজেন্স দেওয়া, উৎসাহিত করার মতো দল পৃথিবীতে দ্বিতীয়টা নেই। আপনি বাংলাদেশে উদাহরণ দেখুন, হাসিনার যখন সরকার ছিল, ছয়জন ক্যাবিনেট মিনিস্টার ছিলেন বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের। আজকে বাংলাদেশে হচ্ছে কি 11% হিন্দু রয়েছেন, কিন্তু চাকরিতে সেখানে রয়েছেন 23%। বাংলাদেশে যখন সরকার হাসিনার ছিল, তখন ছয়জন ক্যাবিনেট মিনিস্টার ছিলেন। আমি বলবো, মোদিজি এবং হিমন্ত বাবু, আপনারা বলুন, আপনারা কতজন সংখ্যালঘুকে এই অধিকার দিয়েছেন? আপনার মানবতার কথা বলুন, বলেন আপনারা আপনাদের মুখে মানবতার কথা বলেন, শান্তির কথা বলেন, আদর্শের কথা বলেন, এই সমস্ত কথা আপনাদের মুখে শোভা পায় না। আপনারা বলুন, ইয়েস, আমরা ক্ষমতায় থাকতে চাই, হিংসা করে, বিদ্বেষ করে, ঘৃণা করে, সংখ্যালঘুদেরকে পিষে বুলডোজার দিয়ে হত্যা করে, ওদের রক্তে হোলি খেলা খেলে আমরা শাসন ক্ষমতায় থাকতে চাই। এবং এই সমস্ত কর্মের মাধ্যমে ওনারা কি মেসেজ দিতে চান সমাজে এবং বৃহত্তর হিন্দু সমাজে, যে we are the saviour of Hindu people, Hindu खतरे में है, हिंदू खतरे में है, और मोदी जी और हिमंत जी हिंदू का रक्षक है, यही साबित करना चाहता है हिमंत जी। ওরা দেশকে স্বাধীনতার পূর্বেও দেশকে বিভাজন করার ওদের ছিল মুখ্য ভূমিকা। এই জমিয়ত উলামা হিন্দ যখন ওয়ান নেশন থিওরি এবং টু নেশন থিওরি নিয়ে সমস্ত ভারতবর্ষ বিভাজিত হয়ে গিয়েছিল, সেই সময় কিন্তু জমিয়ত উলামা হিন্দ ওয়ান নেশন থিওরিতে বিশ্বাস করে, ওয়ান নেশন থিওরিতে বিশ্বাস করে মহাত্মা গান্ধী, সর্দার বল্লভভাই প্যাটেল এবং নেহরুর সাথে খাড়া হয়েছিল। এই দলকে হিমন্ত বাবুর কাছ থেকে শিক্ষা নিতে হবে, আমরা সেটা ভাবি না। ওনাদের নৈতিকতার স্খলন হয়েছে, পথভ্রষ্ট হয়েছেন, আমাদেরকে পথভ্রষ্ট করার প্রয়াস করবেন না, জমিয়তকে পথভ্রষ্ট করার দুঃসাহস দেখাবেন না। জমিয়ত তার আদর্শে, প্রিন্সিপলে আগেও ছিল, এখনো রয়েছে এবং দেশের জন্য আগেও কুরবানি করেছে, এখনো কুরবানি করছে। আর ভবিষ্যতে যখন এই দেশের জন্য রক্তের প্রয়োজন হবে, প্রথমে জমিয়ত উলামা হিন্দ এগিয়ে আসবে, সঙ্গীরা আসবে না। আমি এটা বলে দিলাম। ধন্যবাদ। Any more question?